সিচুয়েশন ফাইন্যান্সিয়ালি আনসলভেন্ট ছিল এটা মেনে নিতে হবে প্রত্যেক অঞ্চলে হয়েছে পরিস্থিতি এবং আমি সবাই জানেন এই কিন্তু তার অনেকে তাদের প্রপার্টির তাদের ছিল তাদের জায়গা ছিল সেটা অনেকে হারিয়েছে তাহলে সলিউশন হচ্ছে আমাদের সবার একসাথে কাজ করা দিস কিভাবে আমরা করতে পারি প্রথম একটা ধন্যবাদ দিয়েছিলাম টাইকসি ঠিক আছে এখন আসছে সেই প্রশ্ন টাইক্স একটা খুব সুন্দর উদ্যোগ নিয়েছে যেটা আমার এমন থেকে মনে হচ্ছে আমাদের সবার একসাথে